আমি নায়িকা, এটা আমার দোষ। আগে তার শাস্তি হোক, তারপরে সংসার। কোনো মেয়ে চাবে না তার সংসারটা ভাঙুক। সে আমার চরিত্র নিয়ে কিভাবে কথা বলেছে, আমাকে কিভাবে হুমকি ধামকি দিচ্ছে। ঢাকা মেডিকেলের ওসিসিতে ছিলাম, একবারও কেউ আপনারা বলেন নাই আমি কেমন আছি। আমার কথা শেষ হয়নি, একবারও কেউ আপনারা বলেন নাই আমি কেমন আছি।
আপনার বর্তমান অবস্থাটা অসুস্থ এবং আপনি হাসপাতালে ছিলেন।
আমার প্রথম বর্তমান অবস্থাটা হচ্ছে, আপনারা সবাই জানেন আমি ঢাকা মেডিকেলের ওসিসিতে ছিলাম। ওসিসির কাগজটা আমার কাছে আছে। এটা হচ্ছে ওসিসি রিপোর্ট, ছাড়পত্র, ওসিসি not a joke. ছিলাম, আমি কেমন আছি, আমি কতখানি অসুস্থ, আমি আজকে কেন তার নামে মামলা করতে বাধ্য হয়েছি বনানী থানায়, সেটা আপনারা সবাই বনানী থানায় যে কাউকে জিজ্ঞেস করলে জানতে পারবেন। আমার পাশে আমার অ্যাডভোকেট, আমার ভাই, আপনি হচ্ছে জিজ্ঞেস করেন, সে সব উত্তর দিবে। আমার পাশে আমার বাসার খালা, হ্যাঁ, যে আমার রান্না করে, যে আমার মা, আমার মায়ের অবর্তমানে যে আমার মা আমাকে যেদিন ঘটনা হয় সেদিন ঘুমের ওষুধ খাওয়িয়ে অচেতন অবস্থায় ফেলে যেদিন ইলিয়াস হোসেন চলে যায়, সেদিন খালাকে বলে যায় যে আপনার ম্যাডামকে ডাকবেন না, আপনার ম্যাডাম ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, আপনার ম্যাডামকে রেখে গেলাম, আমি বাসায় যাচ্ছি। এই কথা বলে ইলিয়াস হোসেন যেন তাকে ফাঁসাতে পারে, আমার অনেক কিছু জিনিসপত্র, আমার সোনার জিনিসপত্র, সেই তার দাবি করা ঘড়ি থেকে শুরু করে আরও অন্যান্য জিনিসপত্র, ইভেন ক্যাশ, আরও কিছু টাকা আমি যেগুলো বাজার খরচের জন্য বাড়ি ভাড়া দেওয়া বাবদ আমি রেখেছিলাম আমার আলমারি থেকে, সে সব কিছু নিয়ে চলে যায়। আরও অনেক কিছু নিয়ে যায় যেটা সিসি ক্যামেরায় ফুটেজে দেখলে পাওয়া যাবে। আপনারা চাইলে আমার এখন আর কিছু বলার নেই, আমি কি চাই না চাই না, মামলা যেহেতু হয়েছে, আমি কি চাই না চাই এটা মামলা, কোর্ট, পুলিশ, উকিল, সাংবাদিক ভাইরা সবাই ডিসিশন, মানে সবাই দেখতে পারবে যে আমার চাওয়াটা কি।
একটু সর্বশেষ, হ্যাঁ, আপনার চাওয়াটা কেন? মামলা যেহেতু হয়েছে।
আমি এক জায়গায় বলেছিলাম মামলা করার আগে, যখন আমি মেডিকেলে ভর্তি ছিলাম, আমি নুন খেয়েও তার সাথে সংসার করতে চাই, কোনো মেয়ে চাবে না তার সংসারটা ভাঙুক। সে কিন্তু আমার বয়ফ্রেন্ড না, আমার পাস্ট ছিল, প্রত্যেকটা মেয়ের পাস্ট আছে, সে পাস্ট জেনে শুনে আমাকে বিয়ে করছে। আমি চাই আগে তার শাস্তি হোক, তারপরে সংসার, কিন্তু ওই মুহূর্তে আমি চাইতাম তার সাথে আমার সংসারটা হোক। আমাকে সে অকথ্য ভাষায় সবসময় গালিগালাজ করতো, আমি নায়িকা, এটা আমার দোষ, এটা দেখেই তো সে আমাকে বিয়ে করেছিল।
গণমাধ্যমে অনেকখানে আমি দেখেছি নায়িকাদের বিয়ে নিয়ে অনেক কথাবার্তা হয়। সব নায়িকা বা সব মেয়ে, ধরেন একজন প্রস্টিটিউটও চাবে না তার সংসারটা ভাঙুক, কোনো মেয়ে চাবে না তার সংসারটা ভাঙুক। আমি সংসার করার ভাঙ্গার চিন্তা করলে এক মাসের মধ্যে আজকে এখানে আসতাম না। এই যে আমার হাতে মেডিকেলের সার্টিফিকেট, আমি মেডিকেলে যেতাম না, থানায় যে মামলা করতাম না। ইভেন আমি কালকে থানায় ছিলাম, সে আমাকে মেসেজে গালিগালাজ করছিল পুলিশ কর্মকর্তাদের সামনে। তারা প্রত্যেকটা স্ক্রিনশট, প্রত্যেকটা তার মেসেজ দেখেছে। সে নিজেকে যদি চালাক মনে করে হোয়াটসঅ্যাপ থেকে তার নাম্বার চেঞ্জ করে দেয়, কোনো সম্ভাবনাই নাই তার বাঁচার। কারণ ওই মুহূর্তে পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমার সামনে ছিল। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ দেখেছে সে আমার চরিত্র নিয়ে কিভাবে কথা বলেছে, আমাকে কিভাবে হুমকি ধামকি দিচ্ছে। উনি হচ্ছে এক কথায় উনি আমার বাসার বুয়া, আমার আম্মুর অবর্তমানে উনি আমার বাসায় রান্নাবান্না করে, উনি সব বাকিটা সেই দিনের ডিটেলসে সকালের ঘটনাটা বলবে। পাশে আছে হিমেল, ও হচ্ছে ফটোগ্রাফার, আমার বিয়ের ফটোগ্রাফি করেছে। যেহেতু আপনারা বলেছেন যে ফাঁসিয়ে বিয়ে করেছি, যেহেতু ও ফটোগ্রাফার, ওর এক্সপ্রেশন, ওর কথা বা ওর কাহিনী সবও বলতে পারবে। এই লোকগুলো তো সাজানো না। আমার অ্যাডভোকেটের কাছে বাকিটা শুনে নেন। আমার এই মুহূর্তে আর কিছু বলার নেই। আমি শেষে হয়তো বা আর কিছু কথা বলবো।